আবারও পেরোলে মুক্ত হয়েছেন গুরমিত রাম রহিম। 40 দিনের পেরোলে মুক্তি ডেরা সাচ্চা সৌদা প্রধানের। আবার পেরোলে মুক্ত গুরমিত রাম রহিম, 40 দিনের পেরোলে মুক্তি ডেরা সাচ্চা সৌদা প্রধানের। 5 বছরে 14 বার পেরোল, শাস্তি বেশিরভাগ সময়ে কারাগারের বাইরেই রয়েছেন রাম রহিম এবং সেক্ষেত্রে 5 বছরে 14 বার পেরোল পেয়েছেন তিনি। ফের একবার পেরোলে মুক্ত হয়েছেন গুরমিত রাম রহিম। 40 দিনের পেরোলে মুক্তি ডেরা সাচ্চা সৌদা প্রধানের। 5 বছরে 14 বার পেরোল, শাস্তি বেশিরভাগ সময়ই কারাগারের বাইরেই কাটিয়েছেন রাম রহিম এবং গত 5 বছরে তিনি এই নিয়ে 14 বার পেরোল পেয়েছেন। আবারও পেরোলে মুক্ত হলেন এবার গুরমিত রাম রহিম, তিনি ফের একবার পেরোলে মুক্তি পেয়েছেন। আমরা এই নিয়ে আরো কথা বলবো। নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, 5 বছরে এতবার পেরোলে মুক্ত হলেন রাম রহিম, ফের একবার পেরোল পেয়েছেন তিনি।
দেখো, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে, আগেও এর যথেষ্ট প্রমাণ পাওয়া গেছে যে এই রাম রহিম বা এই ধরনের আরও কিছু গুণধর বাবা আছেন, গুণধর গুরু বাবা যে নামেই আপনি তাকে ডাকুন না কেন, তাদের সঙ্গে হিন্দুত্ববাদীদের গুরুতর সংযোগ রয়েছে। হিন্দুত্ববাদীদের সঙ্গে এই বাবাদের কিছুটা দেনা পাওনা, আদান প্রদানের সম্পর্ক। বাবারা যা খুশি তাই করে যাবেন, আশ্রমে মহিলাদের ডাকবেন, কিশোরীদের ডাকবেন এবং তারপরে ধর্মের নামে তাদেরকে ধর্ষণ করবেন, ধর্ষণ করবার পরে তাদেরকে আশ্রম থেকে তাড়িয়ে দেবেন, কিছু কেউ বলতে গেলে খুন হয়ে যাবে। এই সব যে সাধারণ কীর্তিকলাপ এই ধরনের বাবারা করে থাকেন, তাকে করতে দেয়া হবে। আর বিনিময়ে হিন্দুত্ববাদীরা চাইবে, হিন্দুত্ববাদীদের যখন ভোট আসবে বা কিছু আসবে, হিন্দুত্ববাদীদের সমর্থন করবেন এই বাবারা। তাদের যে তথাকথিত ভক্তকুল বা কিছু, তারা যাতে এই বিজেপিকেই ভোট দেয় বা বিজেপির মনোনীত প্রার্থীকে সমর্থন করে। এই যে দেনা পাওনার সম্পর্ক, তা ছাড়া এই 5 বছরে 14 বার প্যারোল সব মিলিয়ে তার মানে হয়তো এর মধ্যে প্রায় এক বছর কারাগারের বাইরে, 365 দিন হয়তো প্রায় কারাগারের বাইরেই কাটানো হয়ে গেছে, সেইটা আর এছাড়া ব্যাখ্যা করা যায় না। যেটা জানার বিষয় যে এই যে রাম রহিম এর এর সম্পর্কে অভিযোগ ওঠে যে খুবই প্রভাবশালী এবং প্রচুর টাকা পয়সা থাকা লোক আর কি, এই রাম রহিম বলে লোকটি, তার বিরুদ্ধে অভিযোগ ওঠে যে বহু মহিলার সঙ্গে তিনি খারাপ কাজ করেছেন, যৌন নিগ্রহ করেছেন এবং বহু মহিলাকে ধর্ষণ করেছেন। নির্দিষ্ট কিছু অভিযোগ ওঠে, কিন্তু অনেক সময় দেখা যায় অভিযোগগুলো ধামাচাপা পড়ে যায় এবং যারা অভিযোগ করেন তারাই আর অভিযোগটা নিয়ে এগোতে চান না। এর পেছনে চাপ ইত্যাদি কাজ করে, পুলিশের চাপ, বাবার চাপ, এই সমস্ত কাজ করে। কিন্তু অবশেষে 2017 সালে দুটি ধর্ষণ এবং খুনের মামলা সিরিয়াসলি চলতে শুরু করে। এই ডেরা সাচা সৌদা বলে এই যে সংগঠন, ধর্মীয় সংগঠন, তার সবথেকে বড় নেতা এই রাম রহিমের বিরুদ্ধে 2020 সালের শেষ ভাগে সাজা ঘোষণা হয়। দুটি ধর্ষণের জন্য 10 বছর প্লাস 10 বছর 20 বছর সাজা হয়। 2020 সালে সাজা শুরু হয়, তারপরেই তার প্যারোল পাওয়াও শুরু হয়। 2020-21-এ কিছুটা কম কম দিন প্যারোল পেলেও তারপরে 22 সাল থেকে দেখা যায় প্যারোলের পরিমাণ ক্রমশ বাড়ছে। এক একটা বছরে 91 দিন করে তিনি প্যারোল পেয়েছেন। এরকম 22, 23, 24 সালের হিসেব দেখলে দেখা যাচ্ছে যে 91 দিন করে তিনি এক একটা বছরে জেলের বাইরে থাকছেন। আবারও নিশ্চয়ই কিছু দরকার হয়েছে এবং হিন্দুত্ববাদী শক্তি তারা যেহেতু সেখানে রাম রহিমের পক্ষেই দাঁড়াচ্ছে, সুতরাং প্যারোল পেতে তার অসুবিধে হচ্ছে না। আবার তিনি প্যারোল পেলেন এবং আবার বেশ কিছুদিন তিনি বাইরে থেকে তার যে বেআইনি অপরাধমূলক কার্যকলাপ সেই সব চালাবেন। তারপরে আবার কিছুদিন বেড়াতে যাওয়ার মতো জেলের ভেতরে যাবেন। সেখানেও জানা যায় যে ব্যাপক বন্দোবস্ত, প্রায় স্টার হোটেলের মতো বন্দোবস্ত, তার মধ্যেই থাকেন জেলের মধ্যে এই ডেরা সাচা সৌদার প্রধান রাম রহিম। যাই হোক, এখন তিনি প্যারোল পেয়েছেন, 14তম বার প্যারোল পেলেন এই 2020 শেষ থেকে 2025-এর আগস্ট পর্যন্ত 14 বার প্যারোল পেলেন। হয়তো এক বছরে যতগুলো দিন হয় ততগুলো তিনি জেলের বাইরে থেকেছেন এই 4-4.5 বছরের মধ্যে। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ সরাসরি আমরা কথা বলছিলাম, নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। অর্থাৎ আবারও পেরোলে মুক্ত হয়েছেন গুরমিত রাম রহিম। 40 দিনের পেরোলে মুক্তি পেয়েছেন তিনি। ডেরা সাচ্চা সৌদা প্রধান তিনি মুক্তি পেয়েছেন এবং বিগত 5 বছরে 14 বার পেরোল পেয়েছেন। এই নিয়ে শাস্তির বেশিরভাগ সময়টাই কারাগারের বাইরেই কাটিয়েছেন রাম রহিম।
5 বছরে এই নিয়ে 14 বার পেরোলে মুক্ত হয়েছেন গুরমিত রাম রহিম। ফের একবার পেরোলে মুক্তি হয়েছেন তিনি। 40 দিনের পেরোলে মুক্তি ডেরা সাচ্চা সৌদা প্রধানের।